আপনি যে প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন এগুলোকে আকুপ্রেশার টুলস বলা হয়। চীনা চিকিৎসা পদ্ধতি ওষুধের বিকল্প হিসাবে আকু পয়েন্টগুলোতে প্রেস করে আপনি আপনার শরীরের ব্যথা নিরাময়ের জন্য এগুলো ব্যবহার করতে পারেন। দামও খুবই সীমিত। সিঙ্গেল নেন, বেশি প্রোডাক্ট নেন কিংবা হোলসেল প্রোডাক্ট নেন, সবগুলোই আমাদের কাছ থেকে পেয়ে যাবেন।
Tech Tools নয় দেখিয়ে হবে না ছয়।
আসসালামু আলাইকুম ভিউয়ার, আমার সামনে দেখতে পাচ্ছেন অনেকগুলা কাঠের বস্তু। এগুলো আপনাদের অনেকের কাছে পরিচিত, আবার অনেকের কাছে অপরিচিত। আজকের এই ভিডিওতে আমরা আপনাদেরকে এই সবগুলা প্রোডাক্টের বিস্তারিত ব্যবহার এবং কোনটা কি কাজে লাগে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। আপনি যে প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন এগুলাকে আকুপ্রেশার টুলস বলা হয়। এটি একটি প্রাচীন চীনা চিকিৎসা পদ্ধতি। আমাদের অনেকের ওষুধের বিকল্প হিসাবে এগুলা ব্যবহার করে প্রাচীন কাল থেকে চিকিৎসা হয়ে আসছে। আকুপ্রেশার বিভিন্ন ধরনের হয়ে থাকে, যা আমাদের শরীরের বিভিন্ন পয়েন্টে চাপ প্রয়োগ করে আমাদের ব্যথাগুলা দূর করা হয় এবং আমাদের বিভিন্ন চিকিৎসার ক্ষেত্রে এটা ব্যবহার করা হয়। আকুপ্রেশার চিকিৎসা পদ্ধতি হচ্ছে হাতের এবং পায়ের বিশেষ নির্দিষ্ট কিছু পয়েন্ট আছে যাতে চাপ দিলে মাথা ব্যথা, পিঠ, কোমরের ব্যথা, অধিক মানসিক চাপ, ঘুমের সমস্যা, শ্বাসকষ্ট, হাঁপানি এবং অনেক ধরনের রোগের ব্যাপারে এটা চিকিৎসা করা যায়। এটা এখন আমাদের বাংলাদেশ সহ বিভিন্ন দেশে এটা আজকে অনেক বছর যাবৎ ব্যবহার হয়ে আসতেছে। এগুলো প্রত্যেকটারই আলাদা আলাদা কাজ আছে। আকুপ্রেশার পয়েন্ট যদি আপনি গুগলে লিখে সার্চ করেন, সেখানে আপনি প্রত্যেকটা পয়েন্টের হাতের, পায়ের, শরীরের বিভিন্ন আকুপ্রেশার পয়েন্ট আছে। আমার সামনে যেই প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন, আমি এখন আপনাদেরকে প্রত্যেকটা নাম আলাদা আলাদা করে বলে এবং প্রত্যেকটার একটা বেসিক ব্যবহার সম্পর্কে বলবো এবং পরবর্তীতে আপনাদেরকে এগুলা কীভাবে ব্যবহার করতে হয় সেটা আমি প্র্যাকটিক্যালি দেখাবো। ডান পাশ থেকে যেই প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ফুট রোলার, অথবা আপনি গুগলে গিয়ে সার্চ করবেন অ্যাকো উডেন ফুট ম্যাসাজার। দেখতে পাচ্ছেন এটাতে আপনি আপনার পা এভাবে রেখে জাস্ট পায়ের উপরে চাপ প্রেস করবেন, তাহলে পায়ের যে বিভিন্ন আকু পয়েন্ট আছে, আমাদের হাতের আকু পয়েন্ট এবং পায়ের আকু পয়েন্ট সবগুলো কিন্তু প্রায় কাছাকাছি। প্রেস করার পরে দৈনিক আপনি চার পাঁচ মিনিট করে করে দুইবার যদি প্রেস করেন, বিশেষ করে যাদের অনেকের আছে নামাজ পড়তে চেয়ারে বসে নামাজ পড়তে হয়, তাদের জন্য এটা বেশ উপকার। তো এক্ষেত্রে আমরা দেখেছি যারা নিয়মিত অন্তত কমপক্ষে এক মাস ব্যবহার করছে তারা বেশি ভালো রেজাল্ট পায়। হঠাৎ করে আপনি একদিন করলেন, এতে রেজাল্ট আপনি নাও পেতে পারেন। তো এটাও আমি আপনাদেরকে পায়ের নিচে রেখে কীভাবে ব্যবহার করতে হয় সেটা দেখাবো। এটা হচ্ছে ফুট ম্যাসাজার, এটা হচ্ছে মিলি সাইজ হ্যান্ড ম্যাসাজার এবং এটার সামনে দেখতে পাচ্ছেন এটা দিয়ে আমরা আমাদের শরীরের যে বিভিন্ন অ্যাকু পয়েন্ট আছে এগুলোতে আমরা প্রেস করার জন্য এই পয়েন্টটা, যেমন সাপোজ আমি যদি আমার হাতের এখানে প্রেস করি, এগুলো বিভিন্ন পয়েন্ট আছে এবং আমাদের বই আছে, বই দেখে দেখেও অথবা আপনি গুগলে সার্চ করে এই পয়েন্ট কোনটাতে কিসের জন্য কাজ হয় এগুলোতে প্রেস করে আপনি জানতে পারবেন এবং এটা আপনার হাতের অ্যাকু পয়েন্টের জন্য এটা কীভাবে ব্যবহার করতে পারবেন।
এখন আপনাদেরকে যে প্রোডাক্টটি দেখাবো, এটাকে আপনারা অনেকেই বলে থাকেন তারাকাঠি, অনেকে বলে থাকে বঙ্গকাঠি, দুই নামেই গুগলে সার্চ করলে পেয়ে যাবেন। এটা মূলত বিশেষ করে আকু পয়েন্টে প্রেস করার জন্য তৈরি করা। বিভিন্ন ইন্টারন্যাশনাল স্যালনগুলোতে দেখবেন মাসাজ করার সময় এই কাঠিটা ব্যবহার করা হয়। এটা এইভাবে, হ্যাঁ, আমাদের শরীরে ধরেন ঘাড়ে, পিঠে বিভিন্ন পয়েন্ট আছে, পুরো শরীরে আমাদের আকু পয়েন্ট আছে। কোন পয়েন্টে প্রেস করলে আপনার কোন রোগের চিকিৎসা হবে সবগুলো আপনারা সার্চ করলে পাবেন। এই দেখেন, এটা একটা পয়েন্ট, এটা এক ধরনের পয়েন্ট, এটা এক ধরনের পয়েন্ট। এটা হচ্ছে আমাদের তারাকাঠি অথবা বঙ্গকাঠি। এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের দেখতে ডিজাইন গাজরের মতো, কিন্তু এটার নাম হচ্ছে হ্যান্ড রোলার। এটা বাংলাদেশে খুবই জনপ্রিয় একটা প্রোডাক্ট, কারণ এটাতে কম দামে অনেক বেশি সলিউশন। এগুলো অনেক কাটা কাটা, এটা হাতের জন্য, এটাকেও চাইলে আপনি পায়ের জন্য ব্যবহার করতে পারবেন। এবং এটার মাথাও কিন্তু আকু পয়েন্টে প্রেস করার যেই মাথাটা দেওয়া আছে, এটা দিয়ে আপনি চাইলে প্রেস করতে পারবেন। এখন আপনাদেরকে যে প্রোডাক্টটি দেখাবো, এটা দেখতে অনেকখানি প্রাইভেট কার অথবা গাড়ির মতো। এটা দেখতে পাচ্ছেন চারটি চাকা, এই জন্য এটার নাম হচ্ছে কাঠের ফোর জি, যেটা বাংলা নাম বলতে পারেন, বাট এটা হ্যান্ড মাসাজ বা হ্যান্ড রোলারও বলে কেউ কেউ। এটা বিশেষ করে পিঠে, ঘাড়ে বিভিন্ন অংশে এভাবে করে আপনি মাসাজ করতে পারবেন। এখন যেটা দেখতে পাচ্ছেন এটার নাম হচ্ছে বিএম, বিএম হ্যান্ড রোলার। এটাও আপনার পিঠে, ঘাড়ে বিভিন্ন পয়েন্টে আপনি এভাবে করে মাসাজ করতে পারেন, এই জন্য এটার নাম হচ্ছে বিএম রোলার। এবং পাশাপাশি আরেকটু যদি দেখাই, এই যে বিএম রোলারের এটা হচ্ছে মিনি সাইজ, এটাও আমাদের কাছে পেয়ে যাবেন। বিএম রোলারটাও কিন্তু আপনি পিঠে, ঘাড়ে বিভিন্ন জায়গার জন্য আপনি ব্যবহার করতে পারবেন। সেম রোলারের ভিতরে আরেকটি জনপ্রিয় প্রোডাক্ট হচ্ছে থ্রি ডি মাসাজ। এটার প্লাস্টিকটা পাওয়া যায়, যেহেতু কাঠের একটা নির্দিষ্ট বেনিফিট আছে, প্লাস্টিকের চাইতে আমরা সবসময় মনে করি যে কাঠের একটা উপকারিতা বেশি। তো থ্রি ডি এই প্রোডাক্টটাও আপনারা আপনাদের এই যে ঘাড়ে কোনো সময় ব্যথা হইলে, পিঠে ব্যথা হইলে এটাকে আপনারা ব্যবহার করতে পারেন। আরেকটা প্রোডাক্ট দেখাই, এটা একটা ছোট্ট মিনি ম্যাসাজার। যারা ফেস মাসাজ করেন, ফেসের বিভিন্ন পয়েন্ট এইভাবে আপনি চাইলে সফটভাবে মাসাজ করতে পারেন। যারা অনেকেই স্ক্রিন অথবা স্বাস্থ্য সচেতন, তারা এই ফেস মাসাজটা ব্যবহার করতে পারেন। পাশাপাশি আরেকটা প্রোডাক্ট দেখাই, এটা আমাদের আপডেট কালেকশন, এটা হচ্ছে সরল কাঠি। এই কাঠিটাও এটা আকু পয়েন্টের জন্য এটাকে ব্যবহার করা হয়। খুবই ছোট্ট একটা কাঠি দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে ক্রিকেট বলের মতো, এটা হাতে মাসাজ হিসেবে ব্যবহার করতে পারবেন। সাপোজ আপনি অনেকক্ষণ কম্পিউটার ব্যবহার করলেন, রক্ত চলাচল অনেকখানি স্বাভাবিক হওয়ার জন্য এটাকে আপনি ব্যবহার করতে পারেন এবং এটাতে আপনি ব্যবহার করলে স্ট্রেচ ফ্রি হতে পারবেন এবং এটাকে আবার নিচে রেখে আপনি চাইলে পায়েও এটাকে ব্যবহার করতে পারবেন। কাঠের আরেকটা আমাদের কাছে প্রোডাক্ট আছে, এটা এটা চায়না থেকে ইম্পোর্টেড। এতক্ষণ আপনারা যেই প্রোডাক্টগুলো দেখছেন এগুলো সবগুলোই কিন্তু এখন বাংলাদেশে তৈরি হয়, শুধু এই প্রোডাক্টটা এখনও বাংলাদেশে অ্যাভেলেবেল তৈরি হয় নাই। এটা পায়ের অ্যাকুপয়েন্টের জন্য ব্যবহার করা হয়। দেখতে পাচ্ছেন এগুলো একটু হালকা বড়, কিন্তু এগুলোতে আপনি ব্যথা পাওয়ার কোনো ঝুঁকি নেই। আর এগুলো একটু কাঁটাগুলো একটু ছোট। এটা হচ্ছে পায়ের জন্য ম্যাসাজার। পাশাপাশি আমি আরও কিছু আকুপ্রেশারের আপনাদেরকে প্রোডাক্ট দেখাই। এগুলো হচ্ছে হ্যান্ড হেল্ড, আর এটা হচ্ছে ফিঙ্গার ম্যাসাজার। সাপোজ আপনার হাতের এই আঙ্গুলগুলোতে আমি লাগালাম, সেগুলোর ব্যবহার আমি আপনাদেরকে আবারও দেখাবো। এটা এভাবে আঙ্গুল দিয়ে মাসাজ করতে পারেন এবং এটার এই পাশে দেখেন একটা মেটালিক বল দেওয়া আছে, যেটা দিয়ে আপনি বিভিন্ন পয়েন্টে প্রেস করে মাসাজ করতে পারবেন। এটার আরেকটা ভার্সন আছে আমাদের কাছে, যেটাতে এই বলটা থাকে না। এই বলটা বলটা ছাড়া যেটা আছে এটার দাম একটু কম, এটার দাম একটু বেশি। আমরা ভিডিওর মাঝখানে বলে রাখি, এগুলো সবগুলোর প্রাইস কিন্তু আমাদের Tech Tools tech tools dot com dot B D ওয়েবসাইটটিতে এবং আমাদের ফেসবুকে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এগুলো আসলে সবসময় আমরা মোটামুটি অফার প্রাইসে দিয়ে থাকি। সো প্রাইস নিয়ে আমরা সরাসরি না বললেও ওখানে আপনি সবসময় ভিজিট করে স্পেশাল প্রাইস পেয়ে যাবেন। এটা হচ্ছে হাতের ম্যাসাজার, পাশাপাশি এই যে হাতের বিভিন্ন পয়েন্ট আছে, এখানে যদি কোনো সময় ব্যথা থাকে এটার জন্য কিন্তু আপনি ব্যবহার করতে পারবেন। আর এটা চমৎকার প্রোডাক্ট, মাথা ব্যথা হয়ে গেছে অনেকক্ষণ কোনো কারণে, তো আপনি একটু স্ট্রেচে আছেন, এভাবে দিয়ে একটু হালকা দিবেন, অনেকখানি কাতুকুতু লাগবে, বেশ মজা পাবেন এটা দিয়ে ব্যবহার করে। এটা আপনার যারা এই বিভিন্ন বডি মাসাজ সেন্টার আছে বা যে কোনো এই এই জিনিসটা কিন্তু জনপ্রিয়, সবাই ব্যবহার করে। এটা পিঠে মাসাজ করার জন্য এবং ঘাড়ে মাসাজ করার জন্য এটা বেশ উপকারী। কাঠের যতগুলা ম্যাসাজার সামনে দেখতে পাচ্ছেন এগুলা সিক্সটি সেভেন্টি পার্সেন্ট কাজ এক একটা দিয়ে অনেকগুলা কাজ আপনি চাইলে করতে পারেন। কিছু কিছু নির্দিষ্ট প্রোডাক্ট, সাপোজ হয়তোবা এই তারাকাঠি, বঙ্গকাঠিটা এবং সরল কাঠিটা, এগুলো শুধুমাত্র আকু পয়েন্টে আপনার প্রেস করার জন্য। কিন্তু যদি বাকি কিছু প্রোডাক্ট বলি, যেমন ধরেন এই hand massage ball, hand massage mini, এই যে বিএম রোলারটা, এগুলো প্রত্যেকটা এক একটা বিভিন্ন কাজে ব্যবহার করতে পারেন। সেটা কীরকম, যদি এই বিএম মাসাজটার এখানে তার আছে, তারটা টান দিয়ে আপনি খুলে যদি এটা পায়ে রাখেন তাহলে এটা কিন্তু ফুট মাসাজ হয়ে যাবে। আবার এটা হাতে দেন হ্যান্ড মাসাজ হয়ে যাবে, আবার হ্যান্ডেলে দেন এটা বিএম মাসাজ হয়ে যাবে। তাহলে এই একটা টুলস আপনার তিনটা টুলসের কাজ করবে। আপনি যদি একটাও অর্ডার করেন মানে আমাদের কোনো সমস্যা নেই, আপনি সিঙ্গেলে একটা করে অর্ডার করতে পারেন। অথবা অনেকে আমাদের কাছ থেকে এইভাবে নেয়, যে একটা ফুট মাসাজ, একটা হ্যান্ড মাসাজ, এভাবে করে অনেকে প্যাকেজ নিয়ে থাকে। সিঙ্গেল নেন, বেশি প্রোডাক্ট নেন কিংবা হোলসেল প্রোডাক্ট নেন, সবগুলোই আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। তো আমার কথা হচ্ছে আপনাদের একসাথে সবগুলা কিনে বেনিফিট নেওয়ার দরকার নেই, নির্দিষ্ট দুই একটা প্রোডাক্ট নিয়েও চাইলে আপনি আকু পয়েন্টগুলোতে প্রেস করে আপনি আপনার শরীরের ব্যথা নিরাময়ের জন্য এগুলো ব্যবহার করতে পারেন। দামও খুবই সীমিত, এগুলা দাম তেমন বেশি না। আমাদের ওয়েবসাইট ভিজিট করলে আপনারা দামগুলো পেয়ে যাবেন। যারা আমাদের এই আকুপ্রেশার ম্যাসাজার কাঠের এই আইটেমগুলো নিয়ে ব্যবসা করতে চান, এগুলা সবচেয়ে বড় কথা হচ্ছে এগুলো আমাদের একটা দেশীয় প্রোডাক্ট। মাত্র একটা বা দুইটা আইটেম ছাড়া বাকি সবগুলো আইটেম এগুলো আমাদের বাংলাদেশে তৈরি হয়। এগুলো নিয়ে চাইলে আপনি অনলাইন, অফলাইন বিভিন্ন পয়েন্টে এগুলো নিয়ে ব্যবসা করতে পারেন। আপনারা যদি আমাদের কাছ থেকে পাঁচ দশ পিস নিয়েও যদি ব্যবসা শুরু করতে চান, আমাদের এই প্রোডাক্ট নিয়ে আপনারা ব্যবসা শুরু করতে পারেন। চাইলে আপনারা আমাদের অফিস ভিজিট করতে পারেন অথবা অনলাইনে আমাদের সাথে যোগাযোগ করে এগুলোর হোলসেল রেট আপনারা জানতে পারেন। আমরা আমাদের অফিস ঠিকানা, মোবাইল নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার এবং আমাদের ফেসবুক পেজ সব কিছু দিয়ে দেবো। তো আপনারা যোগাযোগ করে সহজেই আমাদের থেকেই প্রোডাক্টগুলি কালেকশন করতে পারবেন। এবং যারা রিটেল অর্ডার করতে চান তারা অবশ্যই Tech Tools dot com dot B D এই ওয়েবসাইটটি ভিজিট করবেন। Acupressure Therapy আপনি নিজে নিজেই ঘরে বসে চিকিৎসা নিতে পারেন। আমাদের টুলসগুলো অর্ডার করার পাশাপাশি আপনি চাইলে আমাদের থেকে এই বইগুলো নিয়ে চিত্র দেখে দেখে আপনার শরীরের কোন পয়েন্টের কোন ব্যথার জন্য কোথায় আপনাকে পুশ করতে হবে, এই বইগুলো চাইলে আপনারা আমাদের ওয়েবসাইট থেকে এবং আমাদের ফেসবুক থেকে অর্ডার করতে পারেন। ধন্যবাদ সবাইকে।